বিগত কয়েক দশক ধরেই ফিল্ম জগতে হরর জঁর অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এবং আপনি হয়তো সেগুলোর মধ্যে অনেকগুলি হরর ফিল্ম দেখেওছেন। তবে এদের মধ্যেই এমন একটি ভৌতিক সিনেমা রয়েছে যা গত 50 বছরে তৈরি করা হরর ফিল্মগুলির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বলে মনে করা হয়। এই সিনেমাটিকে গত 50 বছরের মধ্যে নির্মিত বিশ্বের সেরা হরর ফিল্ম বলেই মনে করা হয়। এই ফিল্মটি দেখতে গিয়ে কিছুক্ষণ পরে মানুষ প্রেক্ষাগৃহেই বমি করতে শুরু করেছিল এবং আতঙ্কে চিৎকার করতে শুরু করেছিল। 2022-2024 সালের মধ্যে স্ত্রী, তুম্বাড, ভেড়িয়া এবং মুঞ্জার মতো হরর ফিল্মগুলি ভারতে প্রচুর আলোড়ন তৈরি করেছে। এই ছবিগুলির বক্স অফিসের সাফল্য নজর কাড়া। হলিউডের কথা বললে আজও মানুষ the conjuring, Annabel এবং টেক্সাস চেইনসো ম্যাসাকারের মতন হরর ফিল্ম দেখার পরে আতঙ্কগ্রস্ত হয়ে যান। কিন্তু হলিউডের একটি মুভি আছে যাকে বলা হয় গোটা বিশ্বের সবচেয়ে ভীতিকর মুভি। এমনকি গুগল পর্যন্ত এই সিনেমাটিকে সবচেয়ে বিপজ্জনক হরর ফিল্ম হিসেবে আখ্যা দিয়েছে। এই সিনেমাটিই হলো 1973 সালে মুক্তিপ্রাপ্ত হরর মুভি the exorcist, যেটি এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ছবির তকমা পেয়ে আছে। এর পাশাপাশি এই ছবিটির প্রদর্শনও অনেক দেশে নিষিদ্ধ। The exorcist, exorcist শব্দটির অর্থ হল ওঝা বা গুনিন। এই ছবিটি উইলিয়াম পিটার ব্লাটির উপন্যাস অবলম্বনে নির্মিত। দ্য এক্সরসিস্টের প্রদর্শন বিশ্বে অনেক দেশে নিষিদ্ধ, যার মধ্যে রয়েছে ইংল্যান্ড, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের মতো দেশও। দ্য এক্সরসিস্টের চিত্রনাট্য লিখেছিলেন উইলিয়াম পিটার নিজেই এবং এটাও দাবি করা হয় যে এই ছবিটি একটি সত্য ঘটনার উপরে ভিত্তি করে নির্মিত হয়েছিল। প্রথম দিকে the exorcist মাত্র 25টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। আসলে নির্মাতারা আশাই করেননি যে দর্শকেরা এই ছবিটিকে পছন্দ করবেন, যার কারণে প্রথম দিকে এটি এত কম সিনেমা হলে রিলিজ করেছিল।
কিন্তু মুক্তি পাওয়ার পরে ধীরে ধীরে এই সিনেমাটি দর্শকদের কাছ থেকে বেশ ভালো সাড়া পেতে থাকে। তারপরে the exorcist America ছাড়াও আরও অনেক দেশেই রিলিজ করে। এই ফিল্মে একাধিক হাড় হিম করে দেওয়া ভয়ঙ্কর সব সিকোয়েন্স বা দৃশ্য রয়েছে। এর থেকে অনুমান করা যায় যে এই ফিল্মটি যখন প্রেক্ষাগৃহে মুক্তি পায় তখন অনেক দর্শক কেন এত ভয় পেয়েছিলেন যে তারা আতঙ্কে হলেই চিৎকার করতে শুরু করেছিলেন, এমনকি প্রেক্ষাগৃহের ভেতরে লোকজন বমিও করে ফেলেছিলেন। The exorcist অনেক পুরস্কার জিতেছিল, যার মধ্যে সবচেয়ে বড় এবং সর্বোচ্চ অস্কার পুরস্কার রয়েছে। দ্য এক্সরসিস্টই ছিল প্রথম ভৌতিক সিনেমা যা অস্কার পুরস্কার দ্বারা সম্মানিত হয়েছিল। ভারতে পরিচালক রাম গোপাল ভার্মা দ্য এক্সরসিস্টের গল্পের উপরে ভিত্তি করে তিনটি সফল হরর ফিল্ম নির্মাণ করেছিলেন। সেই ফিল্মগুলি হল 1992 সালে রেবতী এবং ওমপুরি স্টারার রাত, 2003 সালে অজয় দেবগন, উর্মিলা এবং নানা পাটেকর অভিনীত ভূত এবং 2008 সালে সুদীপ অভিনীত ফুঁক। The exorcist আইএমডিবিতে 8.2 রেটিং পেয়েছে। বর্তমানে এই ছবিটি ওটিটি প্ল্যাটফর্ম প্রাইম ভিডিওতে দেখা যাচ্ছে। দ্য এক্সরসিস্টের মতন সিনেমার আলোচনা এবং ব্যাখ্যা একটি ভিডিওতে সম্ভব নয়, তাই আমরা এক্সরসিস্ট নিয়ে আরও কয়েকটি ভিডিওতে আলোচনা করব।